কালিয়াচকে 1 নম্বর ব্লকের উত্তর দারিয়াপুর বাইসি হাই মাদ্রাসার মাদ্রাসা পরিচালন কমিটির নির্বাচন স্থগিত। উত্তর দারিয়াপুর বাইসি হাই মাদ্রাসার পরিচালন কমিটির নির্বাচন প্রক্রিয়া স্থগিত রাখা হলো পুলিশ প্রশাসনের সহযোগিতা না মেলার কারণে। বৃহস্পতিবার 18ই সেপ্টেম্বর ছিল মনোনয়ন জমা দেওয়ার দিন, কিন্তু আর কয়েকদিন পর দুর্গাপুজোর জন্য নিরাপত্তার পর্যাপ্ত পুলিশ প্রোটেকশন না থাকায় মাদ্রাসার তরফে স্থগিতাদেশ জারি করে নোটিশ টাঙানো হয়। যদিও এদিন নির্ধারিত সময়ে বেশ কয়েকজন প্রার্থী মাদ্রাসায় হাজির হন মনোনয়ন জমা দিতে। মনোনয়ন দাখিলের দিন ধার্য থাকায় সকাল থেকেই এলাকায় ছিল টানটান উত্তেজনা। মাদ্রাসার টিআইসি আসিফ রহমান জানান, আজ অভিভাবক নির্বাচনের মনোনয়ন জমা দেওয়ার দিন ছিল, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত পুলিশ না পাওয়ায় নির্বাচন প্রক্রিয়া আপাতত বাতিল করা হয়েছে। পুজোর পর পরিস্থিতি আলোচনা করে নতুন তারিখ ঘোষণা করা হবে। Bureau report, News Hunt TV.
Committee resolution অনুযায়ী নমিনেশনের ডেট ছিল। তো পুলিশের যেটা ফরওয়ার্ডিং দিয়েছিলাম, তো ভোটের মুখে পুলিশ বলেছে যে এখন আমরা ইলেকশন করাতে দিতে পারবো না, বলতে আমরা এখন পুলিশ প্রোটেকশন দিতে পারবো না, আপনি ডেট চেঞ্জ করুন। তো ওই অনুযায়ী যেহেতু আমরা প্রোটেকশন পাচ্ছি না, তো ভোটটা আপাতত ক্যান্সেল করলাম। খুব তাড়াতাড়ি পুজো পরে আমরা ভোট করার ব্যবস্থা করব।
যারা নমিনেশন ফাইল দিতে জমা দিতে এসেছিল, তারা এসে এখানে অনেক কি বলেছে আপনাদের?
ওরা বলছিল যে কি আজকে স্যার তো নমিনেশনের ডেট ছিল। আমি ওদেরকে বললাম যে কি এরকম ব্যাপার, থানা থেকে আমি প্রোটেকশন পাচ্ছি। তখন বললো যে ঠিক আছে, আমরা নেক্সট ডে যখন আপনি নেক্সট যখন ভোট প্রক্রিয়া চালু করবেন, নমিনেশনের ডেট দেবেন, তখন আসবেন।
কবে কি ভোট হবে আবার কিছু কি জানেন?
আমি বোর্ডের কাছ থেকে পারমিশন নেব, 3 মাসের জন্য এক্সটেনশন করানোর একটা প্রস্তাব দেবো বোর্ডকে। আর এই 3 মাসের মধ্যে পারমিশনটা হয়ে গেলে পুজো পরে আমরা ভোট প্রক্রিয়া সম্পন্ন করে নেব।
আপনার পরিচয়?
আমি DBHM high Madrasa assistant headmaster cum.
Thank you sir.
Welcome.